পবিত্র কোরআনে যে দশজন ব্যক্তির কথা আল্লাহ বলেছেন, যে দশজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন এবং সুন্দর প্রতিদান দিবেন, আজকে আমরা আল কোরআন থেকে সেই বিষয়ে জানবো। আসুন শুরু করি।
পবিত্র কোরআনে সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি ওয়ায যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়া ওয়াযকিরাতি ওয়া'আদাল্লাহু মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। এর অর্থ হচ্ছে আল্লাহ এখানে বলতেছেন, মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যনিষ্ঠ পুরুষ ও সত্যনিষ্ঠ নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনয়ী পুরুষ ও বিনয়ী নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারী, যৌনাঙ্গের সুরক্ষাকারী পুরুষ ও যৌনাঙ্গের সুরক্ষাকারী নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও আল্লাহকে অধিক স্মরণকারী নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। এই আয়াতটি আপনার সূরা আল জাহ আহজাবের তেত্রিশ নম্বর সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াতে পাবেন।